নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। সকলে খুব ভালোভাবে এনজয় করো। আর সকল ভাই বোনদের জানাই আমি অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। তো চলো, আমি এখন কিচেনে চলে এসেছি, বানাচ্ছি জলখাবারের জন্য আলুর চপ, আর তার সাথে হচ্ছে মুড়ি। তা আজকে ভাবছি মুড়ি খাবো, বা বৃষ্টি পড়ছে, এই ওয়েদারে মুড়ি খেতে খুব দারুণ লাগে। তার সাথে বানিয়েছি মুসুর ডাল সেদ্ধ। আর দুপুরের জন্য বানাবো পোস্ত, পাতলা করে বিউলির ডাল আর কুঁদরি ভাজা। দেখো আলুগুলো কুঁদরিগুলো সব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। তবে ইন্ডাকশানে কড়াইয়ে সামান্য তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। এবার আলুর মধ্যে সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর অনেকদিন ধরে পোস্ত খাওয়ার ইচ্ছে আছিল, তো চলো আজকে ভাবলাম বৃহস্পতিবার এমনিতে নিরামিষ আছে, পোস্ত বানাই। তো চলো আলুটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি এর মধ্যে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এই সময় পেঁয়াজটা দিলে কী বলো তো, পোস্তর গন্ধটা খুব সুন্দর আসে। তোমরা এভাবে বানাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। তো চলো আমি আবার ঢাকা দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হোক হালকা, তারপরে আমি জল ঢেলে দেবো। তো দেখো বিউলির ডাল আমার সাতলানো হয়ে গেছে, আর ভাজা আলুর মধ্যে আমি জল ঢেলে দিলাম। তো চলো জলটা একদম শুকিয়ে গেছে, এরপরে বাটা পোস্তটা দিয়ে দিচ্ছি। তো দেখো বাটা পোস্তটা দিয়ে আমি ভালোভাবে পোস্তটা একদম মিলিয়ে নেব। আর এরকম বিউলির ডাল আলু পোস্ত খেতে তো দারুণ লাগে। এখানে কুঁদরিটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে বানাচ্ছি মকাই সেদ্ধ, বিকেলবেলা খাবো বলে মকাইটা খাবো। হালকা গোলমরিচ, নুন আর লেবুর রস দিয়ে।